অত্র প্রতিষ্ঠানের সহকারী শিক্ষক জনাব মোহাম্মদ নুরুল ইসলাম, আমি ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের এই মহৎ অনুষ্ঠানের সম্মানিত অধ্যক্ষ অলিপুর আমডাঙ্গা স্কুল অ্যান্ড কলেজ, উপস্থিত আছেন সাবেক সভাপতি জনাব A B M Kamrul Hossain, আরও উপস্থিত আছেন আমার শ্রদ্ধাভাজন শিক্ষক মহোদয়গণ। সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর সামনে উপস্থিত আছে আমার স্নেহস্পদ ছাত্রছাত্রীরা, সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজকের দুই হাজার ছাব্বিশ দুই হাজার ছাব্বিশের এসএসসি বিদায়ী ব্যাচ, আসলে তোমাদের বিদায়ী অনুষ্ঠান, এই অনুষ্ঠানটা হলো একটা ফর্মালিটি, এটা একটা ফর্মালিটি যে এইভাবে আমরা করে থাকি। আসলে বিদায় কি? এই স্থান ত্যাগ করা, এই স্থান ত্যাগ করে হয়তো অন্য কোনো ভালো জায়গায় পদার্পণ করবা। সে কখন? যখন তোমরা তোমাদের ফলাফল, ভালো একটা ফলাফল অর্জন করতে পারো। তোমাদের ক্লাসে আমরা বলেছি যে তোমরা সুন্দর করে লেখাপড়া করো। উপদেশ ক্লাসে ঢোকার পরেই অন্ততপক্ষে পনেরো ষোলো মিনিট তোমাদের নৈতিকতার শিক্ষা দেওয়ার চেষ্টা করেছি। কতটুকু তোমরা গ্রহণ করতে পেরেছ আল্লাহ পাক ভালো জানেন। আর সেটা হলে তোমার ফলাফল কোথায়, তোমাদের আচরণের মাধ্যমে সেটা পাওয়া যাবে। তো ইনশাল্লাহ আমরা তোমাদের কাছ থেকে এই আশা ব্যক্ত রাখছি যে তোমরা তোমাদের তোমাদের দ্বারা দেশ এবং জাতির যেন মঙ্গল হয়, তোমাদের জীবনের যেন মঙ্গল হয়, সেই আশাটা আমরা কামনা করছি।
তোমাদের ব্যাপারে আমরা একটু যথেষ্ট চিন্তিত, কারণ তোমাদের ফলাফলে আমরা সন্তুষ্ট। তোমরা যখন ভালো ফলাফল করবা তখন আমরা খুবই সন্তুষ্ট অর্জন করতে পারি, সন্তুষ্ট থাকতে পারি। আর যখনই তোমাদের কারোর সমস্যা হয় তখন আমাদের ওই জায়গাটাই আমাদের চিন্তার কারণ হয়ে যায়। তা আমরা আশা করছি যে তোমরা যেন আমাদের কোনো চিন্তার কারণ না হও। হ্যাঁ, তোমাদের কাছে এই আশা আমি রাখছি আর কি। এবার তোমাদের ক্লাসেও বলছি, পরীক্ষা হলেও বলছি যে দেখো, এখন কিন্তু পরীক্ষার হলে ঘাড় ঘুরানোর অবস্থাও থাকে না। অন্য কোনো ছাত্রের দিকে ঘাড় ঘুরাইবা, তোমার খাতাটা নাই, নিচের দিকে তাকা দেখো যে তোমার খাতা নাই, তখন কিন্তু সবচাইতে কষ্টের মধ্যে পড়ে যাবা। পরীক্ষার হলে যাবা, সুন্দর করে আগে সিটটা খুঁজে বের করবা, অ্যাডমিট সাথে নিয়ে যাবা, অ্যাডমিট এবং রেজিস্ট্রেশন কার্ড এক জায়গায় স্টাবলার করে ফটোকপি করে বাড়ি ফটোকপি রাখবা, আর অ্যাডমিট মূলটা ওইটা সাথে নিয়ে রাখতে হবে। সাথে নিয়ে যাবা, যখন স্যার খাতা দিবে স্যারদের সাথে সুন্দর আচরণ থাকবে। খাতা দেওয়ার সময় তোমরা দাঁড়িয়ে খাতা রিসিভ করবা, তারপরে তোমার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, খাতার কোড, ওই সাবজেক্ট কোড, তারপরে আরও যা সেট কোড, এগুলো সব কিছু সুন্দর করে লিখবা। কোনো ব্রেনের উপর চাপ না নিয়ে লিখতে হবে, কোনো ভুল করার আগে জেনে নিতে হবে। ওখানে ভুল করার জায়গা না, ওখানে ভুল করলে কাটা ফাটা হলে স্যাররাও কষ্ট পায় এবং এটা সমস্যা হয় আর কি। তো যাই হোক, ওটা সব সবসময় এটা ব্রেনে রাখবা যে আমি এই জায়গায় যখন লিখতে থাকবো তখন ব্রেনটাকে শান্ত রেখে লিখতে থাকবো। বোঝা গেছে? ওখানে হই হুল্লোড়ের কিচ্ছু নাই। আগে সুন্দর করে দোয়া দরুদ পড়ে সুন্দর করে লেখা শুরু করবা। ওই ওই জায়গায় যদি পাঁচ মিনিট বা দশ মিনিট সময় যায় যায়, তাতে অসুবিধা বিচলিত হওয়ার কিছু নাই। কিন্তু ভুল করার পরে কাটাকাটি, এটা কিন্তু খুব কষ্টদায়ক ব্যাপার, এটা মনে রাখবা। তারপরে যে প্রশ্নগুলো তোমার কাছে সবচাইতে সহজবোধ্য সেই প্রশ্ন অ্যান্সার শুরু করে দিবা, সবগুলো সুন্দর করে অ্যান্সার করতে থাকবা। ফুল অ্যান্সার করার টার্গেট, অবশ্যই ফুল অ্যান্সার করবা, এটা মনে রাখবা।